আল্লাহ পাকের পক্ষ থেকে প্রশান্তি এখানে অবতীর্ণ হয়। ওয়া হাফাত আলাইহিমুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতারা এই মাজমার মাহফিলের চতুর্দিকে এরা বেষ্টনী দিয়ে থাকেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতা সারা দুনিয়ার বুকে পাখির মতো করে করে পাখি যেমনি ভাবে ঘুরে, এখন শীতকাল আসছে, দেখবেন বাংলাদেশে অনেক ধরনের নতুন নতুন পাখি দেখতে পাইবেন, অতিথি পাখি দেখতে পাইবেন খাল বিলগুলোর মাঝে, হাওর এলাকার মাঝে পাখিগুলো যেমনি ভাবে দুনিয়ার এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘুরে ফিরে বেড়ায়, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা সারা দুনিয়ার বুকে ঘুরে ফিরে বেড়ায়। আল্লাহর বান্দাদের আমলগুলো, আল্লাহর বান্দাদের নেক কামের রেকর্ড গুলো এরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছিয়ে দেয়। আর আল্লাহর নবীর উম্মতরা যখন নবীর নাম শুনে আর বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রাসূলের নাম শুনে রাসূলের উপরে যখন দুরূদ পড়ে, ওই ফেরেশতাকুল দৌড়াইয়া মদিনায় মুনাওয়ারায় চলে যায়, যাই আমার নবীর রওজায় সালাম দিয়ে বলে যে ইয়া রাসূলুল্লাহ, অমুক জায়গার অমুক স্থান থেকে অমুক ব্যক্তি নাম ধরে বলবে, আপনার সালামের রেকর্ডটা আমার নবীর রওজায় মুবারকে পৌঁছে দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওই ফেরেশতাকে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমার উম্মতের প্রতি আমার পক্ষ থেকে দশটা সালাম পৌঁছিয়ে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, আমার এই বান্দার প্রতি আমার দশটি রহমত তুমি নাজিল করে দাও। তাহলে এই দ্বীনের কাজগুলো যেখানে নেক আমল হয়, যেখানে সৎ কথা বলে, যেখানে কোরআনের আলোচনা হয়, সেখানে উপস্থিত থাকতে পারলে মনে করবেন যে আল্লাহর রহমতের বাগানের মাঝে বসে আছে। শয়তান পিছে পিছে লাগিয়েছে না? আমাদের পিছনে পিছনে শয়তান লাগিয়ে আছে বনি আদমকে, যাতে করে আল্লাহর নৈকট্য থেকে দূরে সরায় রাখতে পারে। এই কাম তো শয়তানই করছে, এবং এই কাম শয়তানের কিয়ামত পর্যন্ত থাকবে। কি বলেন, থাকবে না? দুনিয়াতে থাকবো, কবরে গেল কবরে গেল থাকবে, কবরে গেলে থাকবে। যখন মানুষকে আত্মীয় স্বজন আপনজন সবাই যখন জানাজা দিয়ে দোয়া করে, যখন কবরের মাঝে লাশটা রেখে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে লাশটা রেখে এরপরে মাটিটাকে চাপা দিয়ে যখন সবাই দোয়া পড়ে চলে আসবে, সেখানে যখন ফেরেশতাদের আমলনামার হিসাবের জন্য বলবে, ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, ও আল্লাহর বান্দা তুমি উঠে যাও, আল্লাহর হুকুমে এখন সোজা হও। সোজা হওয়ার পরে যখন তাকে প্রশ্ন করা হবে কয়টা?